নমস্কার বন্ধুরা, Tripura SPO Vlog channel আপনাদের সবাইকে স্বাগতম।
আপনি কি ত্রিপুরার SPO জওয়ানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তারা কি কখনো রেগুলার হতে পারবেন? হ্যাঁ, আজকের এই ভিডিওতে জানবো আমরা SPO-দের বর্তমান অবস্থা, সরকার কি বলছে আর ভবিষ্যতে কি হতে পারে। তো ত্রিপুরা রাজ্যের বহু সংখ্যক যুবক বর্তমানে SPO বা special police officer হিসেবে কিন্তু কাজ করছেন। এই চাকরিগুলো মূলত চুক্তিভিত্তিক। অনেকে বছর বছর ধরে কাজ করেও এখনও স্থায়ী হতে পারেনি। 2018 সালে রাজ্য সরকার একটি নতুন সার্কুলার জারি করে, যা 2007 সালের পুরনো নিয়ম বাতিল করে দেয়। সে পুরনো নিয়মে বলা ছিল, যদি কেউ 10 বছর চাকরি করেন তাহলে তিনি রেগুলার হওয়ার দাবি করতে পারেন। কিন্তু নতুন নিয়ম অনুযায়ী চুক্তিভিত্তিক কর্মীরা আর আদালতের মাধ্যমে এ দাবি তুলতে পারবেন না। এর ফলে SPO সহ অন্যান্য অস্থায়ী কর্মীরা পড়েছেন বড় সমস্যায়। এই পরিস্থিতিতে ত্রিপুরার irregular employments forum আন্দোলনে নেমেছে। 2024 সালের ডিসেম্বর মাসে তারা একটি কনভেনশন করে এবং ঘোষণা দেয় যে 2025 সালের জানুয়ারিতে রাজ্য জুড়ে ধর্ণা হবে। তাদের মূল দাবি সমান কাজের জন্য সমান বেতন এবং রেগুলার চাকরির নিশ্চয়তা। সরকার SPO জওয়ানদের জন্য কিছুটা ভাতা বাড়িয়েছে, যেমন 7079 টাকা থেকে 12,000 টাকা করা হয়েছে। কিন্তু চাকরি রেগুলার হওয়ার বিষয়ে এখনও কোনো স্পষ্ট ঘোষণা করেনি। SPO জওয়ানদের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। তবে আন্দোলনের চাপ, জনগণের সমর্থনে সরকার হয়তো ভবিষ্যতে নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারে। তাই চলুন সবাই মিলে সচেতন হই এবং সত্য তথ্য জানিয়ে পাশে দাঁড়াই আমাদের SPO ভাইদের। আপনি যদি এমন তথ্যভিত্তিক ভিডিও পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং মন্তব্যে জানিয়ে দিন আপনি কি মনে করেন, SPO জওয়ানদের রেগুলার করা উচিত কি না। Thanks for watching. Jai Hind, Jai Bharat.